আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। বন্ধুরা, আজ শনিবার আমি চলে আসছি হাটে। আজ আমরা একটু দেখব এই হাটে পাখি কেমন ওঠে। এই হাটে অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়, এমনকি পাখির পাশাপাশি অনেক সুন্দর সুন্দর কবুতরও পাওয়া যায় এই হাটে। তো চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আবারও চলে আসলাম সেই রিকোয়েস্টটা নিয়ে। আপনারা অনেকেই জানেন যে আমার লাইভ ভিলেজ নামে একটা চ্যানেল ছিল, সেটা রিমুভ হয়ে গেছে। তা আমি সেম নামে আরেকটা চ্যানেল খুলছি, এটার নাম হচ্ছে লাইভ ভিলেজ টোয়েন্টি ফোর। তাই প্লিজ বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করবেন। আমার এই চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন এমনকি পিন কমেন্টে দেওয়া থাকবে। বন্ধুরা, আমার এই চ্যানেলের যে কন্টেন্ট হলো যে হাঁস মুরগি নিয়ে, হাঁস মুরগি, গরু ছাগল, এমনকি হাট বাজার নিয়ে আমি চেষ্টা করব গ্রামের হাট বাজারগুলো একটু বেশি দেখানোর। তাই আমি আশা করি আপনারা যদি একটু সাপোর্ট করেন, আগের থেকে আরও বেশি দূর আগাতে পারবো। তো বন্ধুরা, প্লিজ সবাই আমার এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার পাখিটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, একদম খাঁচাটা অনেক সুন্দর সাজানো, মাঝখানে একটা দোলনাও দেওয়া আছে। ভাই, এটা বয়স কতদিন?
আট মাস।
আট মাস। বন্ধুরা দেখছেন, এটা বয়স হয়েছে আট মাস। এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
Not নেন।
নন ট্যাম। কথাবার্তা কিছু শিখাইছেন?
অল্প।
অল্প। কি বলে?
এ মিটু মিটু কয়।
শুধু মিঠুই বলতে পারে? দুইটাই বলে নাকি একটাই?
বিলে বিলাইয়ের মতন একটা।
একটা কোনটায়?
মেও মেও করে মাদিরা।
এই যে ফিমেলটায়।
হুম।
বন্ধুরা দেখছেন, ফিমেলটা হালকা কথা বলতে পারে, মানে মিঠু মিঠু ডাকতে পারে, কিন্তু মেলটা এখনো শেখে নাই। এটা বয়স হয়েছে আট মাস। ভাই, কত চাচ্ছেন জোড়াটা?
ছয় হাজার।
ছয় হাজার টাকা চাওয়া দাম।
হুম।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর টিয়া জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাই, আমার কোনো দর্শক যদি নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার তো আমার মুখস্থ নেই আমার।
মোবাইল নাম্বার মুখস্থ নাই?
হুম।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়ার মোবাইল নাম্বার মুখস্থ নাই। আপনারা যদি হাসনাবাদ হাটে আসেন তাহলে এই সুন্দর সুন্দর টিয়া পাখি নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না পাখি নিয়ে আসেন। এই ময়না পাখিটা কথা বলে। ভাই, এটার বয়স কতদিন? দুই বছর। এটা বয়স হয়েছে দুই বছর। ভাই, কি কি বলতে পারে? সবই বলে। একটু কথা বলে এ দেখান না।
ও রাজা, ও রাজা,
ঘাবড়ায় গেছে বেশি মানুষ দেখে ঘাবড়ায় গেছে।
ও রাজা, মিঠু, ও মিঠু,
সামিকা সামিকা বল, সামিকা।
সামিকা, ও রাজা।
তো বন্ধুরা, আসলে হাটের ভিতরে প্রচুর লোক, আর অনেক যেহেতু চারোদিকে লোক দেখতেই পাচ্ছেন যে চারোদিকে লোকজন, এই কারণে ওই কথা বলছে না, কিন্তু কথা বলতে পারে। অনেক সুন্দর একটা ময়না। ভাই, কত চাচ্ছেন এটা? কত চাওয়া হচ্ছে? সতেরো হাজার টাকা। তো এটা দাম চাওয়া হচ্ছে সতেরো হাজার টাকা। একদম ফুল কথা বলতে পারে। নাম্বার দেওয়া যাবে?
নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight two four five three double six zero one.
ভাইয়ের নামটা?
Mohammad Sajal.
তো বন্ধুরা শুনলেন, সজল ভাই নাম্বারটা দিয়ে দিলেন। আপনারা যদি কথা বলা এই যে ময়না পাখিটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ও আসলে সব ধরনের কথা বলতে পারে। আমি কিছুক্ষণ আগেও যে দেখছি কথা বলতেছে, কিন্তু আসলে চারদিকে অনেক লোক থাকার কারণে এখন কথা বলছে না। তা আপনারা যখন নেবেন একদম আপনাদের কথা বলে দেখানো হবে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খরগোশের খাঁচার সামনে। এখানে এক বড় ভাই রাসেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু খরগোশ নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের খরগোশগুলো অনেক সুন্দর, সবগুলো একদম সাদা। ভাই এগুলো কি ফুল অ্যাডাল?
হ্যাঁ,
ফুল অ্যাডাল কত করে চাচ্ছেন জোড়া ভাইয়া?
জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো টাকা। তো বন্ধুরা দেখছেন এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল অ্যাডাল, এইগুলো জোড়া চাচ্ছে পাঁচশো টাকা করে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খরগোশ আছে। ভাই বাসায় আর কতগুলো আছে?
আছে অনেক।
অনেক, মানে আপনার কি খরগোশের খামার আছে?
হ্যাঁ আছে মোটামুটি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে খরগোশ নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven zero six three nine zero seven one zero.
ভাইয়ের পুরো নামটা?
Mehedi Faisal Rasel.
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার পুরো নাম এবং কি মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর খরগোশগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একদম সকাল সকাল চলে আসছি একটা পাখির দোকানে। আমাদের এক ছোট ভাই নিবিড় মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আমরা একটু নিবিড়ের পাখিগুলো দেখবো, আজকে কোন ধরনের পাখির দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি। এই যে নিবিড়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি। এটা কি টিয়া? মদন টিয়া, মদন তোতা।
এটা মদনা তোতা। জি, মেল পাখি এটা।
এটা মেল।
জি, এটা এক বছরের মতো বয়স।
বয়স কতদিন এটা ভাইয়া? এক বছর হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কি full time
full time plus talking.
কথা বলে?
জি ভাই, মিঠু বলে, কাকা বলে, ক্লিয়ার কাট।
কি কি বলে? আমারা ডাক দিতে পারবো?
শিখাইলে আরো সম্ভব।
তো বন্ধুরা শুনলেন, এটা যে বর্তমানে মিঠু বলে, কাকা বলে।
এটা ফুল টাইম।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা ছয় হাজার টাকা চাচ্ছি।
ছয় হাজার টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই যে তোতাটা চাওয়া দাম ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এটা ফুল টাইম,
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফুল টাইম দেখতেই পারছেন, এই যে যে হাতে নিচ্ছে ওই হাতেই থাকছে।
কোনো প্রকারে কামড় দেয় না।
তা আপনারা যদি তোতাটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে আমাদের নিবিড়ের কাছে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর টেম সাইজ কোকাটেল লটিন। একটা একটু উঠাই দেখাও না ভাইয়া।
দেখাচ্ছি ভাইয়া, এই যে ভাই,
এই যে বন্ধুরা ওর হাতে। এটা বয়স কতদিন ভাইয়া?
এগুলার বয়স বত্রিশ থেকে তিরিশ দিন বয়স।
মানে তিরিশ থেকে বত্রিশ দিন।
হ্যাঁ হ্যাঁ,
একা একা তো খেতে পারে না এখনো, আরো কতদিন হ্যান্ড ফিড করাতে হবে?
না না, এখনো হ্যান্ড ফিডিং, এখন দশ পনেরো দিন হ্যান্ড ফিডিং করাইলে এনাফ।
আরো দশ পনেরো দিন।
জি ভাই।
আশা করা যায় যে বন্ধুরা আগামী দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আর কি নিজে নিজে খেতে পারবে। কত করে চাচ্ছ এগুলো?
এগুলো আস্কিং প্রাইস আঠারোশো টাকা চাচ্ছি।
আঠারোশো টাকা পার পিস।
জি ভাই।
তো বন্ধুরা দেখছেন এখানে তিন পিস লটিনো আছে, দাম চাওয়া হচ্ছে দাম চাওয়া হচ্ছে আঠারোশো টাকা করে।
প্রত্যেকটা বাচ্চাই গ্রোথ কোয়ালিটি ভালো,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বন্ধুরা দেখছেন যে তিনটা বেবি আছে। এছাড়া এই যে এখানে একটা দেখতে পাচ্ছি ঝর্ণা পাল, এটার বয়স কতদিন?
ফুল টাইম। এটা দেড় বছরের মতো বয়স, এটা একলা একলা একবার ডিমও পারছে।
ও একা একা ডিমও পারছে, ই ছাড়া, এই যে মানে মেল ছাড়া।
হ্যাঁ, মেল ছাড়াই। হ্যাঁ, মুরগি মোরগ ছাড়া ডিম পারে না, এটা ওরকমেরই ডিম পারছে।
এটা কি মোল্টিং এ আছে?
হ্যাঁ হ্যাঁ, মল্টিং আছে, ফিমেল পাখি, ফুল টাইম।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন এই কোকাটেলটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে খাঁচার ভিতরে তিনটা কোকাটেল আছে, আমরা একটু সামনের থেকে দেখবো। একটা লটিনো, একটা এই লটিনোর সাথে গ্রেটা জোড়া, এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
এখানে লুটিনোর সঙ্গে গ্রেড জোড়া, রানিং পেয়ার। জি ভাই। এগুলা ডিম বাচ্চা আগে পরে করছে। হ্যাঁ, এখনো বক্সে যাচ্ছে।
আগে পরে করা। কত চাচ্ছে জোড়াটা?
তা চার হাজার চাচ্ছি।
চার হাজার। ওর কি চোখে একটা সমস্যা?
জি ভাই। ওটার পাতাটা ছোট, চোখের পাতার যেটা না ওইটা আর কি ছোট, এমনি এমনি ফুল ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সমস্যা নেই।
মানে ডিম বাচ্চা গ্যারান্টি, কিন্তু আর এই যে একটু চোখের সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, মেলটার, হ্যাঁ মেলটারই চোখে সমস্যা আর কি।
এটা তো মেল না? বন্ধুরা দেখছেন মেলটা একটু চোখের সমস্যা আছে। আর এই যে ফিমেলটা হচ্ছে লটিনো। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম।
জি।
আর এই যে যেটা মল্টিং এ আছে
এটা মাথায় মল্টিং আছে, এটা ফিমেল পাখি, এটা নিলে ফিক্স বারোশো টাকা পড়বো।
এটা ফিমেল, ফিক্স বারোশো টাকা।
জি।
তো বন্ধুরা শুনুন, এটা বয়স কতদিন?
এটা অ্যাডাল্ট হয়ে গেছে।
Full adult.
হ্যাঁ, এটা চোদ্দ মাসের মতো বয়স।
তো বন্ধুরা শুনলেন এটা বয়স চোদ্দ মাসের মতো, এটা ফুল অ্যাডাল্ট হয়ে গেছে।
এটার কিন্তু পশম উঠতে আছে, ওই যে ওই যে
এটা চাওয়া দাম হয়েছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে ডায়মন্ড বার্ড, এই যে বন্ধুরা দেখছেন ডায়মন্ড বার্ড ঘুঘু আছে দুই জোড়া। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং এগুলা, এগুলা নয়শো টাকা জোড়া।
কত করে চাওয়া হচ্ছে? নয়শো টাকা জোড়া।
জি।
তো বন্ধুরা শুনলেন এখান থেকে যে জোড়াটাই নেবেন চাওয়া দাম নয়শো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে আছে এক জোড়া লাভ বার্ড, এই কালারটার নাম কি?
এটা গ্রিন স্পেস।
Green space.
হ্যাঁ,
এটা বয়স কত দিন হচ্ছে?
এটা আপনার দুই বছর প্লাস বয়স।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা সাড়ে তিন হাজার টাকা চাচ্ছি।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
জি।
তো বন্ধুরা শুনুন দুই বছর বয়স, এটা চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে এই যে বাজিগার, এই যে ক্লাসিক বাজিগার আছে, মাশাআল্লাহ অনেকগুলা কালার আছে।
হ্যাঁ,
এখানে তো সবই অ্যাডাল্ট না?
এখানে অ্যাডাল্ট বাচ্চা, সেমি অ্যাডাল্ট তিন পদের মিক্স, বাচ্চা আছে, বুড়া আছে, সেমি অ্যাডাল্ট আছে।
সব মিলানো? আচ্ছা অ্যাডাল্ট কত করে আর সেমি অ্যাডাল্ট?
অ্যাডাল্ট ছয়শো টাকা, সেমি অ্যাডাল্ট পাঁচশো টাকা, বাচ্চা চারশো টাকা।
তো বন্ধুরা শুনলেন বাচ্চার জোড়া হয়েছে চারশো টাকা, সেমি অ্যাডাল্ট হচ্ছে পাঁচশো টাকা, আর ফুল অ্যাডাল্ট হচ্ছে ছয়শো টাকা।
জি। আর এখানে আর একটা টিয়া আছে,
তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আছে। আর এছাড়া এই যে এখানে একটা টিয়া পাখি আছে, এই যে ফিমেল টিয়া, এটা তো নন টেম,
ফিমেল টিয়া, না, নন টেম, এটা পালা পাখি।
এটা পালা পাখি, কিন্তু টেম হয় নাই, কথাও বলতে পারে না।
জি। না না না, এমনি কথা বলে না, এমনি কথা বলার চেষ্টা করে, এমনি কথা শেখানো হয় নাই।
এটা বয়স কতদিন?
এটা এক বছরের মতো বয়স হয়েছে।
এক বছরের মতো বয়স হয়েছে। কত চাওয়া হচ্ছে এটা?
জি। এটা দুই হাজার টাকা চাচ্ছি।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এই নিবিড়ের সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে আরেক জোড়া বাজিগার আছে, এটা উঠানো,
আর এই যে এখানে বন্ধুরা দেখছেন যে এক জোড়া বাজিগার আছে, রানিং না?
ডিম বাচ্চা করা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা ছয়শো টাকা চাচ্ছি।
ছয়শো টাকা চাওয়া দাম।
জি।
তো বন্ধুরা শুনুন, এটা চাওয়া দাম ছয়শো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি ওর এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নিবিড়, আমার কোনো দর্শক যদি তোমার এই পাখিগুলো নিতে চায়, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ। আমার ঠিকানা ঢাকা শনির আখড়া। আমার ইয়ার mobile number zero one six three seven two one six three zero nine.
তো বন্ধুরা শুনলেন, নিবিড় তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। তা আপনারা যদি ওর এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই বাবু ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার পাখিগুলো একটু দেখবো। আর এই যে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ভাইয়ার কাঁধে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি। ভাই, টিয়াটার বয়স কতদিন?
এটা বৈশাখের লাস্টের বাচ্চা আর কি, শেষের বাচ্চা আর কি।
এই বৈশাখের।
হ্যাঁ, এই বৈশাখের।
তো বন্ধুরা শুনলেন, এটা এই বৈশাখের শেষের বাচ্চা। এটা তো ফিমেল না?
এটা নর্মালি এখন বোঝা যায় না আর কি, না না এখনো বোঝা যাবে না।
এখনো বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা এটা যে মেল ফিমেল এখনো বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে বৈশাখের শেষের বাচ্চা, তার মানে এটা বয়স হয়তো বা চার মাস থেকে পাঁচ মাস হয়েছে। কত চাচ্ছেন?
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। কথাবার্তা তো কিছু বলে না, শুধু এমনি এই যে হাতে থাকে।
না না, কথা বার্তা কিছু বলে না, শুধু হাতে থাকে।
তো বন্ধুরা শুনুন, এটা শুধু হাতে থাকে কিন্তু এখনো কথাবার্তা বলতে পারে না। এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনার সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আছে মাশাআল্লাহ আরো অনেক সুন্দর সুন্দর কিছু এই যে পাখি। এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে ঘুঘু। ভাই এটি কোন দেশি ঘুঘু?
এটি অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু সবই রানিং।
অস্ট্রেলিয়ান ঘুঘু। সবগুলো কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, সব কিছু রানিং যা আছে।
কত করে চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা ফিক্সড প্রাইস ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন অসংখ্য ঘুঘু আছে এখানে। এখান থেকে আপনারা যে জোড়াটাই নেবেন জোড়ার দাম পড়বে একদম ছয়শো করে। তো আপনারা যদি সুন্দর সুন্দর ঘুঘুগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে বাজিগার, এই যে বন্ধুরা দেখছেন ক্লাসিক বাজিগার আছে বিভিন্ন যে কালারের বিভিন্ন মিউটেশনের। ভাই সবগুলাই কি রানিং নাকি বাচ্চাও আছে?
না বাচ্চা সবই বাচ্চা, দুই একটা আছে রানিং আর কি, রানিং আছে, সবই বাচ্চা।
সব বাচ্চা, মানে দুই একটা রানিং আছে। আচ্ছা এই বাচ্চা কত করে রাখবেন জোড়া?
এটা ফিক্স চারশো টাকা জোড়া সব যা আছে।
একশো টাকা জোড়া, এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ, যেটা নেই চারশো টাকা জোড়া।
আর এই যে অ্যাডাল্ট হলে কত করে রাখতেন?
এটা হলো সাতশো আটশো, আটশো টাকা জোড়া।
অ্যাডাল্ট সাতশো থেকে আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন, অ্যাডাল্ট নিলে এই সাতশো থেকে আটশো টাকা পড়বে। আর যদি আপনারা এই বাচ্চা নেন, বাচ্চা চারশো টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর বাচ্চা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাইয়ের কাছে। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া এই যে টিয়া পাখি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এটা বয়স কতদিন?
এটা রানিং, ওইটা এটা ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা?
না ডিম বাচ্চা করে না, দোনোটাই মেয়ে হবে।
দুইটাই মাইয়া?
হুম, দোনোটাই মেয়ে।
বন্ধুরা দেখছেন যে দুইটাই মেয়ে, এখনো ডিম বাচ্চা করে নাই, একদম অনেক সুন্দর একটা জোড়া। কত চাচ্ছেন ভাই?
ওটা ফিক্সড প্রাইস চার হাজার টাকা।
চার হাজার টাকা কি পার পিস?
চার না না জোড়া, হ্যাঁ জোড়া।
জোড়া? এটা তো জোড়া হলো না, দুইটা মেয়ে হলে জোড়া হয় কেমনে?
ওই দুইটাই মেয়ে আর কি, মানে দুইটা একসাথে জোড়া হয় এই যে আর কি জোড়া বললাম আর কি, দুইটাই মেয়ে।
তো বন্ধুরা যদি এই দুইটা কেউ নিতে চান, এই দুইটা দাম পড়বে চার হাজার টাকা। আপনারা একটা নিলে দুই হাজার টাকা হলে আপনারা একটা নিতে পারবেন। এটা হচ্ছে ফিমেল। এছাড়া এই যে এখানে একটা জোড়া আছে,
এখানে বাচ্চা, হ্যাঁ ওইটা বৈশাখের লাস্টের বাচ্চা।
এটা বাচ্চা এই বৈশাখের।
হ্যাঁ এই বৈশাখের লাস্টের বাচ্চা।
তো বন্ধুরা দেখছেন এইটা এই বৈশাখের বাচ্চা, এইটা বয়স হবে চার থেকে পাঁচ মাস, নন টাইম তো না?
হ্যাঁ নন টাইম ওগুলো নিই।
কত চাওয়া হচ্ছে এটা?
ওটা হলো পঁয়ত্রিশশো টাকা চাইতেছি।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হুম জোড়া।
তো বন্ধুরা শুনুন, এই জোড়াটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। বাবু ভাই, এগুলো স্যার আর কি পাখি আছে?
এগুলো আপাতত এগুলো নিয়ে আসে আর কি, আপাতত এগুলো নিয়ে আসে।
আপাতত এগুলোই আছে।
ককাটাল ছিল ওটা বিক্রি হয়ে গেছে আর কি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, zero one double seven eight three four two double zero eight.
তো বন্ধুরা শুনলেন, বাবু ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন, এই মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আর একটা পাখির দোকানে। আমাদের এক ভাই আলামিন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। এখানে বাজিগার আছে, বাজিগারের অনেকগুলো মিউটেশন আছে ভাইয়ের কাছে। এই যে বন্ধুরা দেখছেন জেপি
জেপি
ডিম্বাত এ কি রানিং?
রানিং আছে এক জোড়া, এক জোড়া নিউ অ্যাডাল্ট আছে, এক জোড়া রানিং জোড়াটা একদম আঠারোশো টাকা, নিউ অ্যাডাল্ট একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
এক জোড়া নিউ অ্যাডাল, এক জোড়া রানিং। রানিং জোড়াটা কত চান? একদম আঠারোশো। নিউ অ্যাডাল একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন জেপি দামটা ভাইয়া বলে দিলেন। আর এছাড়া আছে যে এখানে পিঙ্কস, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেঙ্গলি পিঙ্কস।
বেঙ্গলি আছে, জেব্রা আছে।
জেব্রা কত করে, বেঙ্গলি কত করে?
জেব্রা ছয়শো টাকা জোড়া, বেঙ্গলি পাঁচশো টাকা জোড়া, জেব্রা ছয়শো।
বেঙ্গলি পাঁচশো, জেব্রা ছয়শো। আর এই যে এটা কত চান?
জাবাটা সিঙ্গেল মেল, মেলটা নিলে একদম ছয়শো টাকা, ছয়শো টাকা।
কত? ছয়শো টাকা। বন্ধুরা শুনলেন জাবাটার দামও বলে দিলেন। এছাড়া ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে বাজিগার আছে বিভিন্ন মিউটেশনের। ভাই ক্লাসিক গুলো কত করে নিচ্ছেন?
ক্লাসিকগুলো এখানের গুলো ভাই সাড়ে তিনশো টাকা পার পিস, সাড়ে তিনশো টাকা এই খাঁচারগুলো।
সাড়ে তিনশো টাকা পার পিস এই খাঁচার গুলা। তো বন্ধুরা শুনলেন এই খাঁচার গুলা সাড়ে তিনশো টাকা পার পিস। আর এই যে বন্ধুরা দিচ্ছেন আলাদা আলাদা আছে। এটা জোড়া কত করে?
এগুলো ভাই বেবি, এগুলো জোড়া একদম চারশো টাকা, চারশো টাকা।
একদম চারশো টাকা। আর এটা কত করে রাখতেছে?
এগুলো জোড়া ছয়শো টাকা, ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা। এছাড়া বন্ধুরা এই যে এখানে লাভবার্ড আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা আছে সিঙ্গেল লাভবার্ড আর একটা আছে স্কাই ব্লু। ব্লুটা কি ভাই জোড়া?
পেয়ার, পেয়ার জোড়া
এই যে ডিম বাচ্চা করা কত চাচ্ছেন?
ডিম বাচ্চা করা, এই জোড়াটা একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এই সিঙ্গেল গুলো কি মেল না ফিমেল?
সিঙ্গেলগুলো এগুলো বেবি, এগুলো পার পিস একদম সাড়ে বারোশো টাকা করে রাখা যায়, সাড়ে বারোশো।
পার পিস সাড়ে বারোশো টাকা। এখানে তিনটা বেবি আছে আর একটা এই জোড়া। ভাই সবগুলো দাম বলে দিলেন। এই যে আছে ডায়মন্ড বার্ড ঘুঘু। ভাই ডায়মন্ড বার্ড কি রানিং জোড়া?
রানিং জোড়া, এগুলো জোড়া একদম আটশো টাকা, আটশো টাকা জোড়া।
কত করে নিচ্ছেন আজকে? আটশো টাকা জোড়া। তো শুনুন, একদম আটশো টাকা করে জোড়া দিচ্ছেন। আর এছাড়া এই যে এখানেও কিছু ক্লাসিক আছে, এই যে এখানে তিন খাঁচায় ক্লাসিক আছে, উনি আলাদা আলাদা করে রাখছেন। ভাই তিন খাঁচা কি একই?
এগুলো ভাই আড়াইশো থেকে তিনশো টাকা করে পার পিস আছে, তিনশো টাকা করে জোড়া জোড়া।
আড়াইশো থেকে তিনশো টাকা পার পিস, মানে পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে জোড়া। তো বন্ধুরা শুনলেন, আপনারা ছয়শো থেকে পাঁচশো টাকার ভিতরে জোড়া পেয়ে যাবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া টিয়া পাখি, আমাদের দেশি টিয়া। ভাই এই এটি কি বাচ্চা?
এটা বাচ্চা, এটা বয়স হচ্ছে সাত মাস, সাত মাস।
বয়স কতদিন? সাত মাস। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা একদম চার হাজার টাকা, নন টেম।
চার হাজার টাকা। এটা তো নন ট্যাম। তো বন্ধুরা শুনলেন, এটা এখনো ট্যাম হয় নাই, এটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আছে যে ভাইয়ার কাছে অস্ট্রেলিয়ার ঘুঘু, মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া ঘুঘু আছে এই যে এখানে। ভাই ঘুঘু কি ডিম বাচ্চা রানিং?
এটা ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং।
এইটা ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা কত চান?
এই জোড়াটা একদম ছয়শো টাকা,
একদম ছয়শো টাকা। আর এই নিচের জোড়াটা এটা নিউ অ্যাডাল।
নিচে জোড়াটা একদম পাঁচশো টাকা। ওটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট
তো বন্ধুরা শুনলেন, এটা নিউ অ্যাডাল, এটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। এছাড়া ভাইয়ের কাছে একটা কোকাটেল আছে, ট্যাম কোকাটেল। এই যে বন্ধুরা দেখছেন, গ্রে, মেল না ফিমেল?
গ্রে, এটা ফিমেল বাচ্চা, এটা বয়স চার মাস, চার মাস, ফুল টাইম
কয় মাসে বাচ্চা এটা? চার মাস। ফুল ট্যাম না? এটা ছেড়ে দিলে কি থাকবে না উড়ে যাবে?
ছেড়ে দিল থাকবে।
ছেড়ে দিলেও থাকবে। কত চাচ্ছেন এটা?
এটার দাম একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই ট্যাম কোকাটেলটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আলামিন ভাই, বাসায় আর কি কি পাখি আছে?
বাসায় বে এগুলো কোকাটেল, লাভবার্ড, বাজিগার, কথা বলা টিয়া দেওয়া যাবে,
কথা বলা কোনো পাখি আছে? মানে কেমন কথা বলে?
এমনি ফুল কথা বলাও দেওয়া যাবে না।
সামনে এই যে সামনে তো নির্বাচন, এই দিতে পারবো, ভাষণ দিতে পারবো? আচ্ছা বন্ধুরা, আপনারা যদি আর কি কথা বলা টিয়া পাখি নিতে চান, আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনি ভাষণ দেওয়ার টিয়া পাখি বিক্রি করেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনাদেরকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা Keraniganj Ati Bazar, mobile number zero one eight three zero six eight four seven zero eight.
তো বন্ধুরা শুনলেন, আলামিন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।